বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে 22/11/2025, আজকে শনিবার। আমাদের ঝালকাঠি নৈহাটি থেকে আমাদের মাঝে গাড়ি কেনার জন্য সকালে আমাদের বিশেষ করে আমাদের আপারা এসেছিলেন এবং ভাগ্নেরা এসেছিলেন। তারা আজকে খুলনায় সকালে বিভিন্ন শোরুমে ঘুরে গাড়ি দেখেছেন। দেখার পরে আমাদের এই যে সান্ডি গাড়ি, এই সান্ডি গাড়ি এখান থেকে নিলেন আমাদের এমআর ট্রেড থেকে। এই যে আমরা গাড়িটি সেট করেছি, সেট করে আমরা আজকে তাকে দিচ্ছি। আমি একটু তার কাছে প্রশ্ন করতে চাই যে আপনারা তো আজকে আপনাকে বলতে চাই, আজকে আপনারা তো সকালে এসেছেন, গাড়ি সব জায়গায় আপনারা দেখেছেন কিনা এবং আমাদের গাড়ি সবার থেকে ভালো মনে হয়েছে কিনা যদি একটু বলেন।
আমরা সকাল থেকে অনেক জায়গায় ঘুরছি, আমাদের এই গাড়িটা দেখে অনেক পছন্দ হয়েছে এবং এই জায়গার গাড়িগুলো অনেক ভালো। সেই খবরে আমরা এখানে আসছিলাম, আমাদের অনেক পছন্দ হয়েছে গাড়িটা আর অনেক ভালো মনে হয়েছে।
Thank you ভাইকে যে আপনারা সমস্ত জায়গায় আপনারা খুলনাতে শোরুমগুলো দেখেছেন, দেখার পরে আমাদের এমআর ট্রেডে এসেছেন এবং আমাদের সান্ডি গাড়ি ক্রয় করেছেন। আমরা সবসময় যে আপনারা দেখেন, আমরা গাড়িটি দেখাচ্ছি আপনাদের, পুরো সেট একটি গাড়ি। এই যে আমরা এখানে সেট করেছি, এই গাড়িটি আমরা ঝালকাঠি বিক্রি করেছি। এই গাড়িটা এখনই আমাদের ট্রাকে আমরা উঠাবো এবং ঝালকাঠির উদ্দেশ্যে এই গাড়িটি রওনা দেবে। আমরা সমস্ত দেশবাসীকে বলতে চাই, আপনারা যদি অরিজিনাল চায়না ইম্পোর্টের ইজি বাইক আপনারা ক্রয় করতে চান, স্টার টয়োটো বা সান্ডি গাড়ি ক্রয় করতে চান, তাহলে আমাদের এমআর ট্রেডের সাথে যোগাযোগ করবেন। আমাদের এমআর ট্রেড সবসময় অরিজিনাল চায়না গাড়ি বিক্রি করে এবং এতে কোনো ম্যাটেরিয়ালস ভেজাল বা কোনো ম্যাটেরিয়ালস বাংলা আমরা দিয়ে গাড়ি বিক্রি করি না, আমরা পুরোটা চায়না প্রোডাক্ট বিক্রি করি। আপনারা যদি প্রতারিত না হতে চান তাহলে আমাদের এমআর ট্রেডের সাথে যোগাযোগ করবেন। আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালেই দেখবেন একটি ডেল্টা লাইফ টাওয়ার, ঠিক এর বিপরীত পাশে আমাদের এমআর ট্রেড। এখানে আসলে আপনারা 100% চায়না গাড়ি ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ।